হতে চেয়েছিলেন ফুটবলার, হলেন দেশের শীর্ষ ব্যবসায়ী। বলা হচ্ছে আজিজ খানের কথা, যিনি অবকাঠামো, বিদ্যুৎ ও তথ্য প্রযুক্তির ব্যবসা করে তৈরি করেছেন এক বিশাল সাম্রাজ্য। তরুণদের প্রতি পরামর্শ দিলেন ধৈর্য, পরিশ্রম এবং একাগ্রতার মধ্য দিয়ে বাস্তব বুদ্ধি প্রয়োগ করে ইচ্ছা শক্তি বাস্তবায়ন করলে যে কোনো ক্ষেত্রে সফল হওয়া সম্ভব। মাসরুর শাকিল জানাচ্ছেন।
নতুন প্রজন্মের জন্য সৃষ্টিশীল, কারিগরি ও সময় উপযোগী সব বিষয়ে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ নিয়ে রাজধানীর উত্তরা ১২ নম্বর সেক্টরে রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয়। দেশের শীর্ষ ব্যবসায়ী আজিজ খান বিশ্ববিদ্যালয়টি পরিদর্শনে গেলে তাকে স্বাগত জানান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, সভাপতি সহ শিক্ষক শিক্ষার্থীরা। মিট দ্য ড্রিমার্স অনুষ্ঠানে আজিজ খান তার শৈশব কৈশোর থেকে শুরু করে বড় হয়ে ব্যবসায়িক সাম্রাজ্য গড়ে তোলার গল্প শোনান তরুণ শিক্ষার্থীদের।
মানুষের উন্নয়নের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন চিন্তা করা, ক্রিটিক্যাল থিঙ্কিং, তারপরে হার্ডওয়ার্ক এবং কপাল। তো আমার কপালটা প্রথম ভালো ছিল, কারণ দেশটা স্বাধীন হলো, দেশ স্বাধীনে আমাদের সবাই কপাল খুলে গেছে। তো আমি সেই বিএর ফার্স্ট ইয়ার থেকে ব্যবসা শুরু করে দিলাম ওর সাথে ওখানে। তো তখন দেশে খুব টালমাটাল অবস্থা, যুদ্ধ শেষ হয়েছে, সমস্ত ইনফ্রাস্ট্রাকচার বন্ধ।
আজিজ খানের মতে জীবনে হতাশা বলে কিছু নেই।
তোমার যেটা ইচ্ছা সেটার প্রতি তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে। প্রথমে বুঝতে হবে যে তোমার যেটা ইচ্ছা, শখ, সেটা পূরণ করার মতন সক্ষমতা আছে নাকি। তুমি যদি খুব ভালো ফ্যাশন ডিজাইনার হতে চাও, তাহলে তুমি বাংলাদেশে থাকবে নাকি ফ্রান্সে চলে যাবে নাকি ইটালিতে চলে যাবে, সেটাও চিন্তার বিষয়। ক্রিটিক্যাল থিঙ্কিং এর কথাটা এই জন্য বলছি যে what do you want to be and how do you achieve that. That ultimate goal achievement is only possible when you have three fundamental aspects. সেটা চিন্তা করে বের করতে হবে, ওটার প্রতি কাজ করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে।
আজিজ খান মনে করেন, দেশের জনসংখ্যা অনুযায়ী কর্মসৃজন যেমন হচ্ছে না, তেমনি তৈরি হচ্ছে না প্রয়োজন অনুযায়ী দক্ষ জনশক্তি, আর এ কারণেই বেকারত্ব বাড়ছে। Masrur Shakil, Channel I, Dhaka.